আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসি বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন ধর্মী একটা ভর্তার রেসিপি, যা অনেকেই খান নাই। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা বিচির ভর্তা। এটা আমরা অনেকেই ফেলে দেই, মানে সবাই ফেলে দেয় বলতে গেলে, অনেকেই জানি না যে এই বিচিটাকেও খাওয়া যায় এবং খুব মজার একটা ভর্তা তৈরি হয়। তো অনেকে বলবেন এই বিচিও ফেলবে না? না, এই বিচিটা খেতে যে মজা, আপনি একবার যদি ট্রাই করেন তো আপনি বারবার খেতে চাইবেন, কখনোই চিচিঙ্গা বিচি ফেলে দিবেন না। তো আমি আপনাদের সাথে আমি যেভাবে করি সেটাই শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি চিচিঙ্গাগুলো ছিলে নিয়েছি এবং মাঝখান থেকে বিচিগুলোকে সব নিয়ে নিয়েছি এবং চিচিঙ্গাগুলোকে ভাজি তরকারি কাজে লাগাবো পরে। তো এই দেখুন, আমি সবগুলা বিচি বের করে নিয়েছি। তো এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন আর সয়াবিন তেল দিয়েও চলে। আমি সয়াবিন তেলই দিয়েছি। আমি দিয়ে দিলাম বিচিগুলো, তারপর দিয়ে দিলাম কয়েকটি শুকনা মরিচ, দিয়ে দেব কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ আর দিয়ে দেব শুটকি। শুটকি আমি তিনটা চাপা শুটকি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ। এরপর আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এর থেকে পানি উঠে অনেক, তো এই পানিগুলোকে শুকিয়ে ফেলতে হবে। দেখুন, আমি শুকিয়ে ভাজা ভাজা করে ফেলেছি। এখন আমি পাটায় নিয়ে এগুলোকে বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করতে পারেন। তো ব্লেন্ডারে করার চেয়ে পাটায় বাটা ভর্তা কিন্তু বেশি মজা লাগে, আপনারা জানেন নিশ্চয়ই। আমি সবসময় পাটাই করি। তো আমার ভর্তা বাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। এরপর আমি একটু এটাকে ডেকোরেশন করব। আর আসলে যে কোনো কিছুই যদি আপনি একটু ডেকোরেশন করে দেন তাহলে খুবই ভালো লাগে। আর আগে দর্শনদারি পরে গুণ বিচারি, তো এটা জানেনই। তো আমার বেশিরভাগ খাবার আমি যদি গেস্ট আসে বা এমনিতেও একটু ডেকোরেটেড করে দিতে চেষ্টা করি। আর অনেকেই বলে যে আমার খাবার দেখে নাকি অর্ধেকই পেট ভরে যায়। তো দেখুন, আমি একটু সাজিয়ে নিচ্ছি, সিম্পল কিছু ঘরের জিনিস দিয়ে আমি সাজিয়ে নিই। তো আমি প্রথমে ধনে পাতা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজের রিং দিয়ে দিয়েছি, তারপর কয়েকটা কাঁচামরিচকে কেটে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলের শেপ হয়ে গেছে। আর কিছু দিয়ে দিয়েছি চিচিঙ্গা একটু সিদ্ধ করা ছিল, তো সেটা দিয়ে দিয়েছি।
আমার ভর্তাটা রেডি। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।